আর তাই তো আমি আলোর কাছে এসেছিলাম, কারণ আমি জানি আলোই একমাত্র পারে রাজা প্রতাপ সিংহকে আশকাপ রাজ্য থেকে ফিরিয়ে আনতে।
কি বলছেন কি? তাহলে তাহলে এত কিছু ঘটে গেছে, কিন্তু আলো কোথায় গেছে সেটা তো আমি জানি না। আলোকে খুঁজে না পেলে তো কিছুই করা যাচ্ছে না।
সূর্য বাবা, তোমাকে তো আমি সবকিছু খুলে বললাম। আর আলো ঠিকই ঠিকই তো এখানে ফিরে আসবে একটা না একটা সময়। কিন্তু আশকাপ রাজ্যে আমি কাউকে কিছু না বলে এখানে চলে এসেছি। আর তাই তোমাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আলো ফিরে এলে আলোকে সবকিছু।
কিছু তো মাথায় আসছে না রে। এখন আমাদের রাজার কি হবে সেটা নিয়ে তো আমার বড্ড চিনতে হচ্ছে। বুঝতে পারছিস না আসলে কি হতে চলেছে।
তুই ঠিকই বলেছিস। আসলে মহারাজ আমাদের আশকাপ রাজ্য থেকে চলে যাওয়ার পর আমাদের আশকাপ রাজ্য একেবারে জনমানব শূন্য হয়ে গেছিল। কিন্তু তারপরও রাজগণক মশাই ছিলেন আমাদের সবার মাথার উপর। কিন্তু এখন তিনি যে কোথায় চলে গেল কাউকে কিছু না বলে, সেটাই তো বুঝতে পারছি না রে। এখন এই রাজ্যের ভার সামলাবে কি, আর কে বা রাজ সিংহাসনে বসবে বলতো?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এখন তো আমার মনে হচ্ছে আমরা রাজগণক মশাইকে হারিয়ে ফেললাম, আর তাই রাজ্য চালানোর মতো আপাতত কেউ নেই রাজ্যে। আর তাছাড়া ইতিমধ্যে আমাদের এই রাজ্যে অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, এমনকি চুরি ডাকাতি পর্যন্ত বেড়ে গিয়েছে। আসলে একটা রাজ্যে রাজা ছাড়া কখনোই স্বাভাবিকভাবে চলে না।
হ্যাঁ হ্যাঁ, ভেবেছিলাম মহারাজ না থাকলেও রাজগণক ঠিকই কোনো না কোনো ভাবে সামলে নেবে আর এই রাজ্য সুন্দরভাবে পরিচালনা করবে। কিন্তু দুদিন ধরে সে কোথায় তার তো কোনো খবরও পাচ্ছি না। রাজগণককে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো খবর পেলুম না। আর তাছাড়া উনি কোথায় গিয়েছেন সেটা যদি আমাদেরকে বলে যেতেন তাহলে অন্তত আমরা একটু ভরসা পেতাম।
জানি না কি হতে চলেছে, আমার মনের মধ্যে যে বড্ড ভয় হচ্ছে। তবে এখন আমাদেরকে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। দেখি বিধাতা আমাদের রাজ্যের ভবিষ্যতে কি এমন লিখেছেন যে আমাদের রাজ্যটা এভাবে রাজা শূন্য হয়ে গেল।
ওদিকে রাজগণক চলতে থাকে, কিন্তু চলতে চলতে সে বড্ড বেশি ক্লান্ত হয়ে পড়ে।
না না, আর চলতে পারছি না, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। এই বয়সে এতটা দূর পথ কিভাবে হেঁটে যাই? তখন তো যাওয়ার সময় রথে করে আলোর রাজ্যে পৌঁছেছিলাম, আর সেই রথে করে বেশ ভালো মতোই পৌঁছেছিলাম। কিন্তু আশকাপ রাজ্যের কাছাকাছি আসার পরই রথটা খারাপ হয়ে গেল। তারপর থেকে তো আমাকে পায়ে হেঁটেই আশকাপ রাজ্যে ঢুকতে হবে। আর তাছাড়া পথ তো খুব বেশিও বাকি নেই, আমাকে এইটুকু পথ তো হেঁটে হেঁটে এগোতে হবে। কিন্তু এই বয়সের ভারে আমি যে পথ চলতে পারছি না। কিন্তু তারপরও আমাকে নিজেকে শক্ত করতে হবে আর মনের জোর রাখতে হবে, যেন আমি তাড়াতাড়ি আশকাপ রাজ্যে পৌঁছাতে পারি।
আর তাছাড়া আমি যখন এসেছি তখন কাউকে কিছু না বলে চলে এসেছি। সবাই হয়তোবা আমার জন্য অনেক বেশি চিন্তা করছে, বিশেষ করে প্রহরীরা। আর তাই তো আমাকে আর দেরি করলে চলবে না। যে করেই হোক যত দ্রুত সম্ভব আমাকে রাজ্যে পৌঁছাতে হবে। তবে আজ আমার আলোর সাথে দেখা হলে সব থেকে ভালো হতো। আমি নিজে আলোকে সবকিছু খুলে বলতে পারতাম, কিন্তু আলো নাকি খুবই ব্যস্ত রয়েছে, আর তাই তো তার সাথে আমার দেখা পর্যন্ত হলো না। আর সূর্যকে তো আমি ভালো করেই বলে এলাম যেন ফিরে এলে সে আলোকে আশকাপ রাজ্যে আসার কথা বলে। তবে আমি খুব ভালো করে জানি, আলো যদি একবার জানতে পারে মহারাজ এভাবে অভিমান করে তার কাছ থেকে ও অন্য কোথাও চলে গেছে, তাহলে ও আর একটুও দেরি করবে না, ঠিক চলে আসবে। আর আমার বিশ্বাস মহারাজ খুব তাড়াতাড়ি আশকাপ রাজ্যে ফিরে আসবে।
এ কথা বলে রাজগণক চলতে থাকে আর হঠাৎ করে চারদিকটা একেবারে কালো আধারে ছেয়ে যায়। রাজগণক হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে আর সে বড্ড ভয় পেয়ে যায়।
এসব কি করছো কি তুমি? এসব কিন্তু আমি একেবারেই পছন্দ করছি না। তুমি এসব কিছু বাদ দাও।
আমার স্বামী এসব কি বলছে কি? আমি তো ওর কোনো কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না, আর ও আমার কোন কাজটা পছন্দই বা করছে না এটাও তো বুঝতে পারছি না। আর তাছাড়া এর আগে তো আমি কখনো কোনোদিন এভাবে ওকে জোর গলায় কথা বলতে দেখিনি, আর তাছাড়া আজও বড্ড জোর গলায় কথা বলছে আমার সাথে, কিন্তু এর কারণটা কি?
কি হলো কি মালা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি কি বলছি তোমাকে, তুমি কি আমার কথা বুঝতে পারছো না? এভাবে চুপ করে দাঁড়িয়ে না থেকে আমার কথার উত্তর দাও। বলো বলো, তুমি এরকম অন্যায় কাজ কেন করছো?
আমি আবার কি অন্যায় কাজ করলাম শুনি?
কি অন্যায় কাজ করেছো বুঝতে পারছো না? আমি এই বাড়িতে বিপদে পড়ে এসেছিলাম, আর এরা আমাদেরকে আশ্রয় দিয়েছে। আমাদের থাকার কোনো জায়গা পর্যন্ত ছিল না। তোমার বাবা মায়ের বাড়িতে ভিটে জমি তো সবই বিক্রি করে দিয়েছে, আর আমার বাবা মা তো আমাদেরকে তোমার কারণেই বাড়ি থেকে বের করে দিয়েছিল। অথচ আমরা এখানে এসে আমাদের আশ্রয়টুকু পেয়েছি, আর তুমি কিনা এই বাড়িতে থেকে খেয়ে বাড়ির ক্ষতি করতে চাইছো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমার হাবুটা তাহলে কি কিছু বুঝতে পেরে গেছে, আর তাই তো এভাবে কথা বলছে। সত্যি আজ আমি হাবুকে দেখে বড্ড অবাক হয়ে যাচ্ছি। ও কিনা আমাকে শাসন করে কথা বলছে, কিন্তু কিছুতেই তো আমি ওকে জোর গলায় কথা বলতে দেব না, আর তাই ওকে উল্টে আমাকে বকা দিতে হবে। শোনো শোনো হাবু, তখন থেকে আমি দেখছি তুমি আমার সাথে জোর গলায় কথা বলছো। বলি এত সাহস তোমাকে কে দিয়েছে শুনি? শোনো, আমি কি করছি না করছি এসব জেনে তোমার কোনো লাভ নেই। তুমি চুপচাপ ঠিক মতো থাকো আর খাওয়া দাওয়া করো, আর কোনো কিছুতে কান দিও না।
কে বলেছে দেখার দরকার নেই? তুমি আমার বউ, আর তাই আমি যখন দেখেছি আমার বউ অন্যায় করছে, সে অন্যায় আমি কখনো করতে দিতে পারি না।
আলো, আলো, তুমি কেন এমনটা করছো আলো? তুমি আমার মায়ের কাছে আমাকে ছোট পর্যন্ত করলে। আমার মা রাজগণকের সাথে নিয়ে তোমার কাছে এসেছিল, কিন্তু তোমার দেখা পেল না। আর আমার মা সে তো বড্ড শখ করে তার ছেলের বৌমাকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এসেছিল। কিন্তু আমি কি তোমাকে ছাড়া আমার মায়ের সাথে যেতে পারি? কারণ আমি এখনো বিশ্বাস করি যে আমার আলো এখনো আমাকে ভালোবাসে, আর তাইও আবার আমার কাছে ঠিক ফিরে আসবে। তবে আলো, তুমি আমার সাথে এমনটা কেন করছো? কেন এভাবে আমাকে কষ্ট দিচ্ছ? কেন আমার কোনো কথা শুনতে চাইছো না? আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কি এটা বোঝো না? আর তাছাড়া তুমি কোথাও যাও আর যাই করো না কেন, আমি তো তোমাকে কোনো কিছুতেই বাধা দেয় না। তাহলে কেন তুমি আমাকে না জানিয়ে এভাবে চলে গেলে আলো? আমি জানি না তুমি এখন কোথায় আছো, কি করছো, তবে এটা জানি নিশ্চয় তুমি কোনো অশুভ শক্তি ধ্বংস করার কোনো কাজে যাওনি, কারণ পৃথিবীর সব অশুভ শক্তিকে তুমি ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছো। তাহলে কেন কেন আবার তুমি এভাবে আমাকে কিছু না বলে চলে গেলে বলো? আর গিয়েছো ঠিক আছে, কিন্তু এখনো কেন ফিরে আসছো না? আমি জানি আলো, কাল হয়তো বা আমি তোমার উপর রাগ করেছিলাম, এজন্য তুমি আমার উপর অভিমান করে চলে গিয়েছো। বিশ্বাস করো আলো, আমি তোমার উপর মন থেকে রাগ করিনি। আর তুমি কেন আমার অভিমান বুঝলে না? ফিরে এসো আলো, ফিরে এসো। আমি যে তোমার জন্য পথ চেয়ে অপেক্ষা করে বসে আছি।
ওদিকে আলো দরবেশ বাবার আস্তানায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে যে সে নাককুলে থাকবে নাকি মনুষ্যকুলে রূপান্তরিত হবে। না না না, আমি কিচ্ছু ভাবতে পারছি না, আমি কি করব? দরবেশ বাবা তো আমাকে বারবার বলল আমি যদি নাককুলে থাকি তাহলে কিছুতে কিছুতে আমার আর আমার সূর্যের মিলন হবে না। আর যদি আমি নাককুলে থাকা সত্ত্বেও আমার আর সূর্যের মিলন হয় তাহলে আমার সূর্যের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এমনকি আমার সূর্যের মৃত্যু পর্যন্ত হতে পারে, যেটা আমি কখনো চাই না। কারণ আমার সূর্যের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি কি করে বাঁচবো? সূর্য তো আমার স্বামী, আর তাই তো আমার আর সূর্যের মিলন হওয়াটা স্বাভাবিক। কিন্তু এত কিছুর মধ্যে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে নাককুল এবং মানবকুল। কিন্তু আমি যদি নাককুল থেকে চলে আসি তাহলে আমার মা যে অনেক কষ্ট পাবে। আর আমি যদি নাককুলে থাকি তাহলে আমার সূর্যকে আমাকে ছেড়ে চিরকালের মধ্যে চলে আসতে হবে, যেটা আমি কখনো কোনো দিনও হতে দিতে পারবো না। আর তাছাড়া কিছুক্ষণের মধ্যেও তো দরবেশ বাবা এখানে এসে হাজির হয়ে যাবে, আর তিনি আমার কাছে আমার সিদ্ধান্তটা জানতে চাইবে। তখন আমি তাকে কি সিদ্ধান্ত দেব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো কোনো সিদ্ধান্তই নিতে পারছি না। আমি নাককুল বেছে নেব নাকি মানবকুল? কি করব, কি করব? হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো, আমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করো, যেন আমি সঠিক সিদ্ধান্তটি নিতে পারি। তো বন্ধুরা, তাহলে আলো নাককুলে থাকবে নাকি মনুষ্যকুলে রূপান্তরিত হবে সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।